বলুন, যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন, সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে চান, তাহলে আপনাদের একাধিক এমপি ভোট দেয়নি, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমিনে আনুন। এটা ওনাকে বলে রাখছি, আপনাকে বলছি উনি দিক, তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। কারণ ভোটাভুটির সময় ইদার কা মাল উধার হয়ে যায়। ভোটাভুটিতে অংশগ্রহণ করছে, কিন্তু কাকে ভোটটা দিল, বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল, সেটা ওনাকে পোস্ট করতে বলুন। আর দুটো এমপি, সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে, কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন।
সায়নী ঘোষ থানার বক্তব্যের মাধ্যমে তিনি বললেন যে जब तूफान आता है हुजूर का झोपड़ी उड़ जाता है, और जब वही तूफान आता है हमारा दीदी चप्पल सुखाता है।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি, গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে, এবং কাউকে কোনো ভাষা দিয়ে কটূক্তি করে আমি রাজনীতি করি না। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক, ভাইপোনা ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয়। আমি কিন্তু সবসময় এটাকে আটকাই এবং এটুকু বলি, কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয়। আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। ক্ষমতায় আসার আগে ডিএ দেওয়ার কথা বলেছিল, এখন দিচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বলছিল, এখন ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয় না কেন? এই নিয়ে লড়াই। সুতরাং একটা কথা বলতে পারি, এই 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 ভদ্র মহিলায়, এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো, রাজনৈতিক মঞ্চ না থেকে হলেও অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জি নামে অনেক কুৎসা ছড়েছে। স্বার্থে ধান্দাবাজি, এগুলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে। কালকে এই ভদ্র মহিলারা, আমি বলছি, যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এরা এক পা পিছপা হবে না। যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয়, দেখবেন এরা অমিত শাহর নামে জয়ধ্বনি দেবে। এগুলো হচ্ছে কি, এরা হচ্ছে সেশনের, যখন যেটা সেশন চলে তার উপরে লাভ উঠে পড়ে, যে ডুবতে চাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাফ মারবে। এরা পাঁচিলে উঠে থাকা, বসে থাকা, এদের কথার আমি জবাব প্রয়োজন বোধ করছি না, আমার লেভেল এরা আসছে না।
আবার বলছে যে হুজুর গান গাইতে পারে না, এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি, আমি গান গাই বলে।
আমি বারণ করছি না ওনাকে গান গাইতে। আমি কি একবারের জন্য বলছি উনি গান গাইবেন না? একবারের জন্য কোনোদিনও বলেছি? কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে, সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা জনপ্রতিনিধির গান করাটা, গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন। আমি সায়নী ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি, উনি এই যে প্রায় 6 মাস হয়ে গেছে এমপি হয়েছেন, 6-8 মাস হয়েছেন, তো এই 6-8 মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন, ভোট চুরি হয়েছে তো চুরি এই জন্য ভোটের দিনে আমাদের এজেন্টকে বসতে হয়নি, মাথা ফাটিয়েছে, মহিলাদেরকে ছাড়েনি, আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন, যেহেতু ওনার এখন সার্টিফিকেট আছে। এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে, এটুকু জানতে চাইছি আমি। উনি বলুক, এখানে তো সংসদ টিভি আছে, নাহলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই, আমরা সবটা বলতে পারি না, কিন্তু সংসদ টিভি আছে, সংসদ টিভিতে সব রেকর্ড আছে, সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন, তাহলে বুঝতে পারবেন তো। উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয়। মমতা ব্যানার্জি তাকে বলছেন যে তুই তো বোম বাঁধিস, সে যেখানে যেখানে গিয়েছে অশান্তি করেছে। ভাঙড় এতদিন ছিল না, ও আসার আগে ভাঙড়ে তো শান্তি ছিল, ভাঙড়ে তৃণমূল ছিল না। হ্যাঁ, রাজনৈতিক লড়াই হয়েছে, মতপার্থক্য হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু এই ধরনের হিংসা হয়েছে? উনি দায়িত্ব নেওয়ার পরে ভাঙড়ে হিংসা হলো স্বাভাবিকভাবে। ওর যে সারাদিন বোম বাঁধে, মমতা ব্যানার্জি কোথায়, তুই তো বোম বাঁধি, সে কি আর গোলাপ দেবে? সে বোম বাঁধবে। তো ওকে দিয়েছে মানে এখানে হচ্ছে, এখানে গোলাপকে পাবো কি করে?
শাহনওয়াজ বলছেন পার্লামেন্টে হুজুর তো যায়নি, হুজুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি ওয়াকফ নিয়ে, তিনি যদি যান তারপর বুঝতে পারবেন আমরা গলা ফাটাচ্ছি পার্লামেন্টে। কি বল?
ওদের।